দেখো তোমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান। এটা হচ্ছে তোমাদের সাত নম্বর চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারের কয়েকটা টপিক আমি হাইলাইট করে দিছি এবং এই টপিকগুলো থেকে কোন কোন জায়গা থেকে কোশ্চেনগুলো আসে তোমাদের বোর্ড সিকিউ বলো বা এডমিশন এমসিকিউ বলো, সেগুলো আমি তোমাদের দেখাই দিব। তো আমি এটাকে পাঁচটা টপিকে আর কি ডিভাইড করে দিছি। প্রথম টপিকটা দেখো, আলোর তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। দ্বিতীয় হচ্ছে ব্যতিচার, অপবর্তন, অপবর্তন গ্রেটিং এবং সমাবর্তন। আগে আমরা টপিকগুলোর সাথে পরিচিত হই। দেখো প্রথম টপিকটা বলছে যে আলোর তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, মানে তড়িতের সাথে চৌম্বক ক্ষেত্রের এবং আলোর কি সম্পর্ক আছে এই জিনিসটা ওই টপিকটাতে বলা আছে। দেন হচ্ছে ব্যতিচার। ব্যতিচার হচ্ছে আলোগুলার যখন উপরিপাতন ঘটে সেটা হচ্ছে ব্যতিচার। অপবর্তন হচ্ছে যখন একটা আলো সরু চির ঘেঁষে যায়। জাস্ট তুমি এই একটা করে লাইন না মাথায় রাখবা, তাহলে দেখবে একটা চ্যাপ্টার তোমার পুরোপুরি মাথায় রাখা অনেক ইজি হয়ে যায়। কারণ হচ্ছে তোমরা যখন এইচএসসি তে পড়ো বা ভিডিওটা অনেকে হয়তো অনেক টাইমে দেখতেছে, অনেকে এডমিশন স্টুডেন্ট, অনেকে এইচএসসি স্টুডেন্ট, অনেকে ফার্স্ট ইয়ার। তো কথা হচ্ছে তুমি যখন ফাইনালি এডমিশন দিতে যাবা তখন তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বলো, বায়োলজি বলো, টোটাল আটটা পেপার একদম মাথায় সেট করে নিয়ে যেতে হবে। কোন চ্যাপ্টারে কয়টা টপিক আছে, কোন টপিকের ভিতরে কোথায় একটু ট্রিক্স আছে, সব। সো এখন থেকে যদি তুমি সামারাইজ করে পড়ো, মানে একটা চ্যাপ্টার দেখলেই যেন তুমি বলতে পারো ওই চ্যাপ্টারে কি কি আছে এবং কোন কোন জায়গাগুলো থেকে কোশ্চেন আসে, তাহলে তোমার জন্য ভাই অনেক ইজি হয়ে যাবে। দেখো তাহলে আমরা কথা না বাড়ায় টপিকগুলো একটা একটা করে শুরু করি। তো ভৌত আলোক বিজ্ঞানের প্রথম যে টপিকটা হচ্ছে আলোর তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আমি এখানে একটা চিত্র আঁকাইছি। তোমাদের প্রথম টপিকটা অতটা ইম্পর্টেন্ট না, বাট অনেক সময় দিয়ে দেয় গ নম্বরে। তো এই যে একটা হচ্ছে, এটা হচ্ছে আমি একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক আঁকাইছি। তোমরা ভেক্টর অধ্যায়ে দেখে থাকবা যে একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় কিভাবে এক্স ওয়াই জেড কাজ করে। তো এখানে দেখো এটা যদি হয় তোমার চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র, তাহলে এইটা হবে তোমার তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র। এবং মাথায় রাখবে না সবসময় কত ডিগ্রি কোণে কাজ করতেছে, নব্বই ডিগ্রি কোণে কাজ করতেছে। এইটার একটা বাস্তব উদাহরণ হচ্ছে তুমি ডায়নামো যদি কখনো দেখে থাকো, ডায়নামো হচ্ছে একটা চৌম্বক শলাকার, এরকম একটা মনে করো চৌম্বক শলাকা আছে এবং তার উপরে মনে করো তামার তার পেঁচানো আছে, বা তুমি যদি রিভার্স ওয়েতে ধরো যে তামার তার পেঁচানো আছে এবং উপরে তোমার চৌম্বক ক্ষেত্র আছে। এখন যদি আমি এই চৌম্বক ক্ষেত্রটাকে ঘোরাইতে থাকি ঘোরাইতে থাকি তাহলে কিন্তু ভিতরে কি সৃষ্টি হবে বলতো, তড়িৎ সৃষ্টি হবে। কারণ তুমি বলতে পারো ভাইয়া চৌম্বক ক্ষেত্রকে তো ঘোরানো যায় না, তার মানে জাস্ট তুমি সিম্পল ওয়েতে চিন্তা করো, একটা মোটর, একটা মোটর, মোটরের ভিতরে একটা দেখবা রড শেপ কিছু থাকে, ওটা ঘুরতে থাকে। তার মানে তার উপরে কি আছে? উপরে একটা কয়েল আছে যেটাকে আমরা তামা বলি, তার উপরে কি আছে? চৌম্বক আছে, যেটা হচ্ছে একটা ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট করতেছে, বাইরে থেকে তড়িৎ দিতেছে। সো বাইরে থেকে তড়িৎ দেওয়ার ফলে এটা ঘুরতেছে। এখন আমরা বাইরে থেকে তড়িৎ দেই নাই, এটা ঘুরাইতেছি, তাহলে কি হবে? তড়িৎ আউটপুট হিসেবে উৎপন্ন হবে। এইটাই হচ্ছে আমাদের তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্রের একত্রিত একটা ক্রিয়া। তো তড়িৎ ক্ষেত্রকে প্রকাশ যদি করি আমরা ই নট এবং চৌম্বক ক্ষেত্রকে যদি প্রকাশ করি বি not দ্বারা, তাহলে এটা একটা সমীকরণের সাহায্যে লেখা যায়, সেটা হচ্ছে তোমার E naught is equal to C B naught. এখানে সি হচ্ছে তোমার আলোর বেগ, যেটা তুমি জানো three into ten to the power eight metre per second. তো দেখো আমরা তড়িৎ ক্ষেত্রের সাথে চৌম্বক ক্ষেত্রের সম্পর্কটা এটা লিখলাম, এটা দিয়ে ম্যাথ আসলে তোমরা ডিরেক্ট ফর্মুলা লিখবা, ম্যাথে মান বসাই দিবা, অ্যান্সার বের হয়ে যাবে। অনেক সময় এই আমাদের আলোর বেগটা আলোর বেগটা ফর্মুলা আকারে আসে এমসিকিউতে, C is equal to one by root over epsilon naught আর হচ্ছে মিউ not. একটা হচ্ছে শূন্য মাধ্যমে ভেদনযোগ্যতা, আর একটা হচ্ছে শূন্য মাধ্যমে তড়িৎ প্রবেশ্যতা। তো এই দুইটা জিনিস একটু মুখস্থ রাখলে দেখবা তোমার এই পুরা একটা টপিক মাথায় থেকে যাবে, বুঝতে পারছো? এই হচ্ছে আলোর তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। এখন আমরা এই টপিকটা শেষ, এখন হচ্ছে আমরা ব্যতিচার টপিকটাতে যাব। তো ব্যতিচার টপিকটাতে যাইতে হইলে আমাদের কয়েকটা জিনিস জানা লাগবে যে ব্যতিচারটা কি। তো তুমি যখন একটা মিউজিক শুনো, মিউজিকে দেখবা একটা মানে মাঝে মাঝে দেখবা ঠাস ঠাস কইরা ওঠে, মানে যেটাকে আমরা বিট বলে থাকি, মানে অনুনাদ, মানে একটা তরঙ্গের উপর আরেকটা তরঙ্গ এসে উপরিপাতিত হচ্ছে। সেম ভাবে তোমার আলোর ক্ষেত্রে দেখা যায় একটা তরঙ্গের উপর যদি আরেকটা তরঙ্গ এসে আপতিত হয় তাহলে কি হবে, ওইখানে একটা উজ্জ্বল আলো সৃষ্টি হবে, আর যেখানে আপতিত হবে না সেখানে অন্ধকার আলো সৃষ্টি হবে। তার মানে ব্যতিচারে একটা আলো অন্ধকার আলো অন্ধকার এরকম একটা ক্রিয়া চলতে থাকে। এবং এই পরীক্ষাটা করে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে ইয়ং। ইয়ং এই পরীক্ষাটা করে একটা দ্বিচির পরীক্ষার সাহায্যে, এবং পরীক্ষাটা না পরীক্ষাটাকে যেন বলা হয় যে ইয়ং এর দ্বিচির পরীক্ষা, ইয়ং এর দ্বিচির পরীক্ষা। তো আগে আমরা জানি যে ব্যতিচার কত ধরনের। দুই নম্বর টপিক হচ্ছে ব্যতিচার। আমরা ইয়ং এর দ্বিচির পরীক্ষাতে যাওয়ার আগে ব্যতিচার টপিকটা অল্প একটু দেখে নেই। ব্যতিচার হচ্ছে, মনে করো এটা একটা আমি এক্স অক্ষ আঁকাইলাম, এখানে একটা তরঙ্গ এভাবে যাচ্ছে, এভাবে মনে করো যাচ্ছে একটা তরঙ্গ, এবং এই তরঙ্গটার সাথে আর একটা তরঙ্গ তোমার সেম হইতে যাচ্ছে মনে করো।
সেম ওয়েতে যাচ্ছে, তখন কি হবে, এই টোটাল রেজাল্টটা আসবে তোমার, ফাইনাল রেজাল্টটা আসবে এইরকম, তরঙ্গটা অনেক বেশি বৃদ্ধি পাবে। তার মানে কি, এই জায়গাটা বিট উৎপন্ন হয়েছে, এই জায়গাটা বিট উৎপন্ন হয়েছে, এবং এদের এর একটা দশা আছে এবং এর একটা দশা আছে। এই দশা দুইটার পার্থক্য কি বলা হয়? দশা পার্থক্য। আমি লিখে দিতেছি, এই ফর্মুলাটা লিখে নাও, এটা খুবই ইম্পর্টেন্ট। দশা পার্থক্য, দশা পার্থক্য এটাকে আমরা প্রকাশ করি ডেল দ্বারা, যেটাকে বলা হয় twice pi by lambda into x. X কে বলা হয় তোমার পথ পার্থক্য। কি বলা হয়? পথ পার্থক্য। এক্স কি বলা হয়? পথ পার্থক্য। তাহলে দেখো দশা পার্থক্য del is equal to twice pi by lambda into x into পথ পার্থক্য, মানে সরি ইন্টু এক্স, এক্স মানে হচ্ছে পথ পার্থক্য, মানে পথের কতটুকু তাদের পার্থক্য হইতেছে, এ কোথায় গিয়ে শেষ হইতেছে, এ কোথায় গিয়ে। এখন মনে করি এই শেষ হইছে এখানে এবং এ শেষ হইছে এখানে, তার মানে এই যে একটা পার্থক্য, এই যে একটা ডিস্টেন্স তুমি দেখতে পারতেছো, অনেক ছোট ডিস্টেন্স। আর এই যে ল্যামডাটা হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্যটা কেমন, বুঝতে পারছো? বা কোন আলোটা তুমি পাঠাইছো, আলোর তরঙ্গ দৈর্ঘ্যটা কি। এখন কথা হচ্ছে আমাদের এই যে ব্যতিচার, ব্যতিচার আসলে দুই ধরনের উৎপন্ন হয়, একটা হচ্ছে তোমার গঠনমূলক আর একটা হচ্ছে ধ্বংসাত্মক। মাথায় রাখবা, এইটা পড়ানোর জন্য আমি আগে এই জিনিসটা পড়ায় আসলাম যে আমাদের এই জিনিসটা লাগবে। দেখো পথ পার্থক্য এবং দশা পার্থক্যটা ভালোভাবে মাথায় গুছায় নাও। এখন যদি আমি বলি যে ওই যে তোমার পথ পার্থক্য, এই গঠনমূলক ব্যতিচারের জন্য পথ পার্থক্য কি হবে, x is equal to lambda by two এর, ল্যামডা বাই টু এর মাথায় রাখবা যুগ্ম গুণিতক, যুগ্ম গুণিতক, যুগ্ম গুণিতক বলতে কি টোয়াইস এন এর গুণিতক, মানে twice n into lambda by two. এবং তাহলে ধ্বংসাত্মক ব্যতিচারের কি ক্ষেত্রে কি হবে, x is equal to lambda by two এর অযুগ্ম গুণিতক, অযুগ্ম গুণিতক। এখন অনেকের নাকি এটা মনে থাকে না, তো এটা মাথায় রাখার জন্য কিভাবে মাথায় রাখবা জানো? ধ্বংসাত্মক ব্যতিচার মানে কি অন্ধকার, অন্ধকার, আর উজ্জ্বল ব্যতিচার মানে কি, সরি গঠনমূলক ব্যতিচার মানে হচ্ছে উজ্জ্বল। তো এই যে দেখো অন্ধকার অযুগ্ম গুণিতক, তার মানে মাথায় রাখবা অ অ, তাহলে অতে হচ্ছে যদি পথ পার্থক্য ল্যামডা বাই টু এর অযুগ্ম গুণিতক হয় তাহলে অন্ধকার, অন্ধকার মানে হচ্ছে ধ্বংসাত্মক। তো ব্যতিচারের আপাতত একটা প্রিলিমিনারি আমি এতটুকু বললাম, দেন আমি ব্যতিচারের ইয়ং এর ডিসির পরীক্ষাটা তোমাদের এখনই দেখাই দিছি, একদম সমস্ত সূত্র সহ তোমরা দেখে নিবা। তাহলে দেখো আমরা এখন ইয়ং এর যে ডিসির পরীক্ষাটা আছে, ইয়ং এর ডিসির পরীক্ষাটা দেখব। তো ইয়ং এর ডিসির পরীক্ষাটা তোমরা আগে থেকেই জানো যে এটা ব্যতিচার সম্পর্কিত একটা পরীক্ষা। তো আমি ইয়ং যে কাজটা করছে, এখানে একটা সাদা আলো নিছে। কি আলো নিছে? সাদা আলো। এবং আলো যে আলো নিছে ওই আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? ল্যামডা। এটা কিসের বলতো? আলোর তরঙ্গ দৈর্ঘ্য। এটা মাথায় রাখবা, আলোর তরঙ্গ দৈর্ঘ্য, কারণ তোমাদের সিকিউ এক্সামে দেয়া থাকবে এটার মান, আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেয়া থাকবে। তবে হ্যাঁ, এই তরঙ্গ দৈর্ঘ্যের মান বা কোনো দূরত্বের মান স্পেশালি ফিজিক্সের ক্ষেত্রে তোমরা কয়েকটা টার্ম মাথায় রাখবা, যেমন ন্যানোমিটার থাকছে নাকি অ্যাংস্ট্রম থাকতেছে বা মাইক্রোমিটার থাকতেছে, এই জিনিস কয়েকটা খুব ভালো করে মাথায় রাখবা। তাহলে দেখো আমরা একবর্ণী আলো ডিসির পরীক্ষায় পাঠানো হয়েছে এবং এই যে দুইটা ফুটা দেয়া হয়েছে এবং এদের দূরত্বটা, সরি, এই যে এইটার দূরত্ব হচ্ছে এ, এটা দূরত্ব হচ্ছে এ, এবং এই চির হতে পর্দা, এই যে আমি যেখানে একটা পর্দা রাখছি এই পর্দার দূরত্ব হচ্ছে ডি। এই জিনিসটা জাস্ট ভালো করে মাথায় রাখবা যে এইটা হচ্ছে সির, দুইটা সির, সির দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব এ, এবং এইটা হচ্ছে চির হতে একটা পর্দা, কারণ পর্দাতে আমরা দেখছি যে কতগুলা ডোরা পাওয়া গেছে, কতগুলা উজ্জ্বল ডোরা এবং কতগুলো অন্ধকার ডোরা। উজ্জ্বল ডোরা এবং অন্ধকার ডোরা পর পর পাওয়া গেছে। এগুলোর আসলে জ্যামিতিক ক্যালকুলেশন বা তোমরা ভিজুয়ালাইজেশনটা ইউটিউবে দেখে নিতে পারো, কারণ হচ্ছে এখানে আসলে বাস্তবে দেখানো সম্ভব না, কারণ হচ্ছে তোমার একবর্ণী আলো আমার কাছে আপাতত নাই। তো ঘটনা হচ্ছে এটা তোমরা বাসায় করতে পারো, মানে অন্ধকার রুমে একটা একবর্ণী আলো দ্বারা অনেক সূক্ষ্ম করে অনেক জুম লেন্স দিয়ে যদি তোমরা দেখো তাহলে দেখবা, যদি জুম লেন্স দিয়ে না দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, দেখবা যে নর্মাল একটা আলো পাওয়া গেছে। যদি তোমরা জুম লেন্স দিয়ে দেখো দেখবে এরকম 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 তোমার কতগুলা ঝালর বা তোমার ডোরা পাওয়া গেছে। তো দেখো একদম এইখানে যে মেইন আলোটা আসে সেইটা হচ্ছে তোমার এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বলটা। এই পয়েন্টটা খুব ভালোভাবে তোমরা মাথায় রাখবা। এটা হচ্ছে কি কেন্দ্রীয় উজ্জ্বলটা, কেন্দ্রে কখনোই অন্ধকার ডোরা উৎপন্ন হবে না, এটা একদম মাথায় সেট করে নাও। কেন্দ্রে অলওয়েজ কি উৎপন্ন হবে? কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা। কারণ যখন আমরা সূত্রগুলোতে দেখবো সবসময় লেখাই থাকবে যে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হতে ঘটনাগুলা। তাহলে দেখো আমাদের প্রথম হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা উৎপন্ন হয়েছে, দেন দেখো পরেরটাই হচ্ছে অন্ধকার, পরেরটাই অন্ধকার একটা ডোরা, তারপর উজ্জ্বল, তারপর অন্ধকার, তারপর উজ্জ্বল, তারপর অন্ধকার, তারপর উজ্জ্বল, এভাবে চলতেই থাকে, এভাবে চলতেই থাকে। নিচেও সেম ভাবে চলতে থাকে, বাট কেন্দ্রে কি থাকে? একটা উজ্জ্বল ডোরা থাকে। তো দেখো আমি এখানে একটা জিনিস লিখছি যে অন্ধকার প্রথম, এখানে অন্ধকার প্রথম। এখন তুমি যদি কাউন্ট করো এই দিক থেকে উপরে, তাহলে দেখো এটা হবে অন্ধকার প্রথম, উজ্জ্বল প্রথম, তারপর অন্ধকার দ্বিতীয়, তারপরে উজ্জ্বল কি দ্বিতীয়। কারণ হচ্ছে মানে উজ্জ্বল কয়টা, মানে কেন্দ্রীয় উজ্জ্বল হতে উজ্জ্বলের অবস্থান, এই উজ্জ্বলটার অবস্থান কোথায়? এই উজ্জ্বলটার অবস্থান হচ্ছে প্রথমে কেন্দ্রীয় উজ্জ্বল হতে, তারপরে এই উজ্জ্বলটার অবস্থান দ্বিতীয়তে, তারপর যদি তুমি যাও তৃতীয়তে। এখন এই অন্ধকারটার অবস্থান কোথায়? কেন্দ্র কেন্দ্র কেন্দ্রীয় উজ্জ্বলটার হাতে প্রথমে। তাহলে প্রথম, এবং এইটা কোথায়? দ্বিতীয়তে, এবং এইটা কোথায়? তৃতীয়তে। সেম ভাবে দেখো কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হতে এর অবস্থান কোথায়? প্রথমে, এর অবস্থান কোথায়? অন্ধকার দ্বিতীয়তে, এর অবস্থান তৃতীয়তে। বুঝতে পারছো? তেমনই ভাবে উজ্জ্বল এইটা প্রথম, কেন্দ্রীয় উজ্জ্বল হতে, অন্ধকার এটা দ্বিতীয়, সরি হ্যাঁ অন্ধকার দ্বিতীয় এবং এটা উজ্জ্বল দ্বিতীয়। এই হচ্ছে তোমার এক মানে ডিসির পরীক্ষার একটা ভিজুয়ালাইজেশন, কারণ আমাদের এটা দরকার হবে। এবং এই যে তুমি একটা করে যে স্তর পাচ্ছ এগুলোকে বলা হয় ডোরা বা ঝালর। কি বলতো? ডোরা বা ঝালর। তোমরা এক্সামে তিনটার নাম তিনটাই দেখতে পারবা, ঝালর বা পট্টি, ডোরা, ঝালর বা পট্টি, এগুলো একটা করে কি পট্টি। তো আমরা এখান থেকে ছয়টা ফর্মুলা দিয়ে যত বোর্ড সিকিউ আছে এই ছয়টা ফর্মুলার বাইরে নাই, মানে ব্যতিচারের ক্ষেত্রে এই ছয়টা ফর্মুলা অনেক ইজি ওয়েতে কিভাবে মাথায় রাখা যায় সেই জিনিসটা দেখবো। তো দেখো প্রথম আমি যে ফর্মুলাটা লিখছি ডোরা প্রস্থ, কি লিখছি? ডোরা প্রস্থ। ডোরা প্রস্থ মানে কি জানো? মনে করি এই যে একটা ডোরা, এই যে অন্ধকার ডোরাটা, এই এইটুকের পুরো এইটুক কতটুকু, এই প্রস্থটা কত, এইটা ডেল এক্স, এটা হতে পারে, এটা হতে পারে। এখন তুমি বলতে পারো ভাইয়া আমি তাহলে কোনটা নির্ণয় করবো? এখানে যতগুলা ডোরা দেখতে পারবা সবগুলা হচ্ছে সমান, সবগুলার প্রস্থ কি সমান। সো তুমি যে কোনো একটা বের করলেই পারবা। সো এটার একটা ফর্মুলা হচ্ছে তোমার lambda D by twice A. এই জিনিসটা ভালো করে মাথায় রাখবা। ল্যামডা হচ্ছে যে আলোটা তুমি দিছো সেই আলোর তরঙ্গ দৈর্ঘ্য, ডি হচ্ছে চির হতে পর্দার দূরত্ব, এবং এই হচ্ছে চির দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। ক্লিয়ার? এই ফর্মুলাটা একদম ভালো করে মাথায় নাও। এই ফর্মুলাটা হচ্ছে তোমার ডোরা প্রস্থ, এইটা দ্বারা সমস্ত ফর্মুলা তুমি মাথায় রাখতে পারবা। ডোরা প্রস্থ জিনিসটা কি? তোমার এই যে ডোরা বা ঝালর বা পট্টির প্রত্যেকটার প্রস্থ সমান, এবং যে কোনো একটার প্রস্থ তুমি নির্ণয় করতে পারো এই ফর্মুলা দ্বারা। ডেল এক্স হচ্ছে, তুমি যদি বলো যে ভাই এইটা ডেল এক্স, কোনো সমস্যা নাই। যদি বলো এইটা ডেল এক্স, কোনো সমস্যা নেই, সবগুলাই সমান। সো একটা প্রস্থ বের করলেই তুমি পারতেছো। এটার ফর্মুলাটা কি? Lambda D by twice A, lambda D by twice A. এইটা জাস্ট ভালো করে মাথায় রাখবা। এখন দেখো দ্বিতীয় যে ফর্মুলাটা লিখছি যে পাশাপাশি দুটি উজ্জ্বল, পাশাপাশি দুটি উজ্জ্বল, মনে করো এইটা উজ্জ্বল এইটা উজ্জ্বল নিলা, একদম ভালো করে মাথায় নাও। কেন্দ্রীয় উজ্জ্বল ডোরাটাকে তোমরা জাস্ট ফোকাসে রাখবা, বাট যখন এভাবে ইন্ডিভিজুয়ালি বলবে তখন তোমরা ইন্ডিভিজুয়ালি হিসাবগুলো করবা। যেমন এখানে দেখো বলছে পাশাপাশি দুটি উজ্জ্বল বা অন্ধকার ডোরার দূরত্ব বা ডোরা ব্যবধান, যেটাকে বিটা দ্বারা প্রকাশ করা হয়, পাশাপাশি দুইটা উজ্জ্বল। তুমি যদি বলো যে ভাইয়া আচ্ছা এটা তো হয়েছে, এই যে পাশাপাশি দুইটা উজ্জ্বল, এই উজ্জ্বল দুইটার দূরত্ব কত? এই যে, তার মানে দেখো আমাদের আবার যদি বলি পাশাপাশি দুটো অন্ধকার, তার মানে আমাদের ডোরা প্রস্থের কত? দ্বিগুণ। ডোরা ব্যবধানও কিন্তু কি হচ্ছে? দ্বিগুণ। অন্ধকার ডোরার দূরত্ব মানে দুইটা অন্ধকার ডোরার দূরত্ব, তার মানে ডোরা প্রস্থের দ্বিগুণ। তার মানে এই দ্বিতীয় ফর্মুলাটা হচ্ছে একের দ্বিগুণ, এটা জাস্ট মাথায় রাখবা। তার মানে এটা কি করবা, টু দ্বারা কি করে দাও, যদি গুণ করে দাও ল্যামডা ডি বাই টোয়াইস এ, তার মানে টু টু যদি কেটে দাও ফাইনালি তোমার ফর্মুলাটা কি দাঁড়ায় বলো তো, ল্যামডা ডি বাই এ। এই হচ্ছে ফর্মুলা। কথা বুঝতে পারছো? ল্যামডা ডি বাই এ, কারণ এখানে ছিল শুধুমাত্র ডোরা প্রস্থ, বাট দ্বিতীয় ফর্মুলাতে হচ্ছে যে দুইটা উজ্জ্বল বা দুইটা অন্ধকার বা ডোরা ব্যবধানের যে আমাদের দূরত্বটা, এইটা। এখন আসো আমাদের তৃতীয় যে ফর্মুলাটা আছে, তিন নম্বর থেকে ছয় নম্বর ফর্মুলা, এই ফর্মুলা দিয়ে অনেক বোর্ড সিকিউ তোমরা পাবা, বোর্ড সিকিউ বুঝতে পারছো? বোর্ড সিকিউ পাবা। সো এই চারটাতে খুব ভালো করে ফোকাস করো। সেটা হচ্ছে তিন নম্বর থেকে ছয় নম্বর, কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হতে এনতম উজ্জ্বল ডোরার দূরত্ব। কেন্দ্রীয় উজ্জ্বল ডোরাকে এইটা, এখন এনতম, এইটা থেকে তুমি এনতম কাকে বের করছো? উজ্জ্বলের কথা বলছে, কেন্দ্রীয় উজ্জ্বল, অলওয়েজ কেন্দ্রীয় উজ্জ্বল, অলওয়েজ কেন্দ্রীয় উজ্জ্বল, বুঝতে পারছো? সবসময় কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হতে হিসাব হবে। কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হতে তিন নম্বরে বলছে এনতম উজ্জ্বল ডোরা, তার মানে এনতম উজ্জ্বল ডোরা এখানে হইতে পারে, এখানে হইতে পারে, এখানে হইতে পারে, এখানে হইতে পারে, এইটার দূরত্বটা কত, এটার ফর্মুলাটা মাথায় রাখবা। এই যে পুরো জিনিসটা আছে না তোমার ল্যামডা ডি বাই টোয়াইসে, এই জিনিসটার সাথে তোমার ক্যালকুলেশন হবে। তাহলে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হতে এনতম উজ্জ্বল ডোরার দূরত্ব, তাহলে দেখো ডোরা প্রস্থ আমাদের যতটুকু সেইটার সাথে টোয়াইস এন গুণ হবে, ল্যামডা ডি বাই টোয়াইস। এই টোয়াইসে হচ্ছে একটা জোড় গুণিতক, টোয়াইস এনটা হচ্ছে কি জোড় গুণিতক, তাহলে lambda d by twice a, twice n into lambda d by twice a. তাহলে দেখো কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার হাতে যদি এনতম উজ্জ্বল ডোরার দূরত্ব বের করতে বলে যততম বলবে, এখন যদি বলি আমি পাঁচতম উজ্জ্বল ডোরা, পাঁচতম উজ্জ্বল ডোরা, তাহলে পাঁচ দুগুণি দশ, আর ওইটা জাস্ট বসাই দিবা, অ্যান্সার বের হয়ে যাবে। কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার হাতে এনতম উজ্জ্বল ডোরার কৌণিক দূরত্ব, কৌণিক দূরত্ব বলতে কি বোঝায় জানো? মনে করি এখানে আছে, এখান থেকে এটা কেন্দ্রীয় উজ্জ্বল, আমি বলছি এক দুই দ্বিতীয়, তার মানে এই যে দূরত্বটা, এই থিটাটা, এই থিটাটা চাইছে, বুঝতে পারছো? এটার ফর্মুলাটা জাস্ট এই যে tan theta is equal to এখানে যেটা বের হয়েছে মানে এক্স এন, মানে এই পুরা জিনিসটা, তাকে ডি দ্বারা আবার ভাগ দিবা, দিলে থিটা বের করলেই অ্যান্সার। মানে খুবই ইজি, তুমি জাস্ট দেখলেই পারবা, বুঝছো? জাস্ট তুমি প্রথম ফর্মুলাটা মাথায় রাখো, দেন সিকোয়েন্সিয়ালি যাও। যদি বুঝতে না পারো ভিডিওটা আবার পজ করে আবার প্রিভিয়াসে যাও, দেখো, তারপর দেখো, তাহলে বুঝবা।
তারপর দেখো কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হতে এনতম অন্ধকার দূরত্ব, তার মানে এইটার বিপরীত হচ্ছে এইটা, বুঝতে পারছো? তো এই কেন্দ্রীয় উজ্জ্বল ডোরাতে সেম জিনিস, দেখো lambda d by twice a, just এখানে বিজোড় গুণিতক হবে, বিজোড় গুণিতক গুণ হবে টোয়াইস এন মাইনাস ওয়ান, আর কিচ্ছু না। এখন এইটাকে আমি এক্স এন ড্যাশ দ্বারা প্রকাশ করছি, এটাকে এক্স এন দ্বারা প্রকাশ করছি। কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হতে এনতম অন্ধকার ডোরার কৌণিক দূরত্ব, তার মানে এখানে জাস্ট কি হবে tan theta is equal to তাহলে X N dash divided by D, তার মানে এইটা ডিভাইডেড বাই এইটা। তাহলে দেখো পুরা ভৌত আলোক বিজ্ঞানের যে ব্যতিচারের ফর্মুলাগুলো আছে এখানে পুরা ফর্মুলাটা একদম অ্যাক্ট করা, বুঝতে পারছো? তোমরা যদি এই কয়েকটা জাস্ট মাথায় রাখো, এইটাকে একদম তুমি ইয়া হিসাবে ধরে নিবা, আইডল হিসাবে ধরে নিবা, কারণ এইটা পারলে তুমি সব পারবা। আর এখানে যেগুলো দেখছো না, তুমি যখন অপবর্তনে যাবা দেখবা জাস্ট একটু একটু বিপরীত, শেষ, বুঝতে পারছো? তো এই ব্যতিচারের ফর্মুলাগুলো একটু খাতায় লিখে রাখো, এভাবে একটু মাথায় রাখো, তাহলে দেখবে ইজি হয়ে যাবে। তাহলে দেখো আমাদের কোন কোন টপিক শেষ হইলো অলরেডি। আমাদের আলোর তড়িৎচুম্বকীয় তরঙ্গ শেষ হয়েছে, ব্যতিচার শেষ হয়েছে। মেইনলি আমরা এই জায়গাটাতে খুব ফোকাস করবো ব্যতিচার, কারণ ব্যতিচার থেকে বেশিরভাগ সিকিউ গুলো দেয়া থাকে। তো নেক্সট আমাদের বাকি তিনটা পার্ট আছে, একটা হচ্ছে অপবর্তন, একটা অপবর্তন গ্রেটিং এবং আরেকটা হচ্ছে তোমার সমাবর্তন। তাহলে দেখো ইয়ং এর ডিসির যে পরীক্ষাটা আমরা পড়লাম, তখন দেখো আলোগুলা কিভাবে গেছে এবং আলোগুলার কৌণিক ব্যবধান বলো, তারপর ডোরা ব্যবধান, এই জিনিসগুলো আমরা কিন্তু অলরেডি শিখে গেছি। সো অপবর্তনে আমি আর চিত্র আঁকাই নাই, কারণ হচ্ছে অপবর্তন এবং অপবর্তন গ্রেটিং এ সেম জিনিস ঘটবে, একটু ডিফারেন্ট। ঘটনাটা দেখো, অপবর্তন হচ্ছে তোমার সরু চির ঘেঁষে যাওয়ার যে ব্যাপারটা, সরু চির ঘেঁষে যাচ্ছে। মনে করো এটা একটা আলোর উৎস, এখানে তুমি একটা অবস্টাকল রাখছো, এখানে একটা পর্দা রাখছো। তো এই যে সরু চির ঘেঁষে যাওয়ার সময় এদিক দিয়ে যে একটা কোণ উৎপন্ন হইল, এই যে এটা হচ্ছে থিটা। এবং এই যে তুমি যে ইয়াটা রাখছো, এই চিরটা, চিরের বেধ হচ্ছে তোমার, সরি বেধ না, মানে চিরদ্বয়ের দূরত্ব হচ্ছে এ। এইটা আমি লিখছি এ এবং থিটাটা লিখছি এখানে সাইন থিটা। জাস্ট এইটা দিয়ে তোমরা ভালো করে মাথায় রাখবা যে তুমি যখন ব্যতিচার পড়ছো তখন উজ্জ্বল আলোর জন্য একটা শর্ত পড়ছো এবং অন্ধকার আলোর জন্য একটা শর্ত পড়ছো। উজ্জ্বল আলোর জন্য শর্ত কি ছিল, যে পথ পার্থক্য হবে ল্যামডা বাই টু এর যুগ্ম গুণিতক। বাট এখানে দেখো উজ্জ্বল আলোর জন্য হয় নাই, এখানে হচ্ছে অবম বা অন্ধকারের জন্য A sine theta is equal to lambda by two এর যুগ্ম গুণিতক যখন হইছে তখন অপবর্তনের ক্ষেত্রে সেটাকে বলা হচ্ছে অবমের শর্ত বা অন্ধকারের শর্ত। অন্ধকারকে অবম বলা হয় এবং উজ্জ্বলকে কি বলা হয়, চরম বলা হয়। এই জিনিসটা মাথায় রাখবা। তার মানে দেখো অপবর্তনের ক্ষেত্রে তোমার এই ফর্মুলাটা মাথায় রাখলে দেখবা গেলে সব মাথায় থাকতেছে। তার মানে অবম বা অন্ধকারের জন্য A sine theta is equal to twice n into lambda by two. তাহলে দেখো চরম বা উজ্জ্বলের জন্য কি হবে, সেম জিনিস A sine theta is equal to twice n plus one, মানে তোমার অযুগ্ম গুণিতক হবে। তার মানে ব্যতিচারের জন্য ব্যতিচারের অপবর্তনের এই জিনিস দুইটা দেখবে একটু অপোজিট। কি অপোজিট বলো তো?
আলো অন্ধকার যে খেলাটা আছে, আলো অন্ধকার, সেই জিনিসটা দেখবা শর্ত দুইটা কি বলতো, শর্ত দুইটা একটু অপোজিট ভাবে রুলগুলো ফর্মুলাগুলো মেনটেন করে। সেটা হচ্ছে A sine theta twice n into lambda by two. এখানে হচ্ছে অন্ধকারের জন্য যুগ্ম গুণিতক এবং উজ্জ্বলের জন্য হচ্ছে অযুগ্ম গুণিতক। এই জিনিসটা মাথায় রাখবা। এখন আসো অপবর্তন গ্রেটিং কি। অপবর্তন গ্রেটিং ব্যাপারটা হচ্ছে, মনে করো তুমি একটা কাঁচপাত্র নিছো এবং কাঁচপাত্রে এরকম অসংখ্য তুমি ডোরা কাটছো বা ছোট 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 মনে করো অ্যাজ লাইক তুমি যাতে আলোটা পাস করতে পারে এইরকম কিছু কাটছো। তো দেখা যাচ্ছে যে এদিক দিয়ে যদি তুমি আলো পাস করো, এই যে একটুকুর বেধ হচ্ছে এবং এখান থেকে এটার ইয়া হচ্ছে তোমার বি, তার মানে এটাকে যদি আমি ডি ধরি তাহলে ডি সমান এ প্লাস বি হয়, বুঝতে পারছো? ডি সমান এ প্লাস বি, এখানে জাস্ট এ এর পরিবর্তে ডি আসবে, ডি সাইন থিটা। এবং দেখো অপবর্তন গ্রেটিং এর জন্য এই দুইটা ফর্মুলা যুগ্ম গুণিতক এবং অযুগ্ম গুণিতক বেতি স্যারকে ফলো করবে। কাকে ফলো করবে? বেতি স্যারকে ফলো করবে। এটা মাথায় রাখবা যে সেম। এইগুলো একটু একটু টেকনিক্যালি মাথায় রাখবা, দেখবো অনেক ইজি লাগতেছে। তাহলে অবম বা অন্ধকারের জন্য ডি সাইন থিটা সমান কি হচ্ছে, তাইলে তোমার twice n plus one into lambda by two. এবং এখানে কি হচ্ছে চরম বা উজ্জ্বলের জন্য d sine theta is equal to তোমার twice n into lambda by two. এই তো হচ্ছে ব্যাপারটা, ফর্মুলা। এখন তোমাদের অনেক সময় ডি না দিয়ে ডিরেক্ট এন দিবে যে কতগুলা তুমি ডোরা কাটছো, কতগুলা ডোরা কাটছো বা কতগুলা দাগ কাটছো। এই এন মানে হচ্ছে ওয়ান বাই ডি, বা তুমি লিখতে পারো d is equal to one by n. যদি এন যদি এন দেয়া থাকে তাহলে তুমি ডি এর জায়গায় কি বসাবা, just one by n, one by n sine theta যা আছে তাই, one by n sine theta যা আছে তাই, বুঝতে পারছো? জাস্ট এই যে অপবর্তন এবং অপবর্তন গ্রেটিং এর এই চারটা ফর্মুলা দিয়ে তুমি অনেকগুলো ম্যাথ করতে পারবা, আর মেইন বেতি স্যারে ফলো রাখবা। তাহলে দেখো সমাবর্তন, সমাবর্তন ব্যাপারটা কি, অনেক সময় দেখো না ইউনিভার্সিটিতে সমাবর্তন অনুষ্ঠান হয়, তো সমাবর্তন ব্যাপারটা কি বিভিন্ন জায়গায় যারা আছে তাদেরকে সব একসাথে নিয়ে আসা হয়। তো এই যে বিভিন্ন ছিঁড়াছুড়িত আলোকে তুমি একটা তলে নিয়ে আসতেছো, এখানে দেখো তিনটা আলো এভাবে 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 আছে, এই তিনটে আলোকে তুমি একদম সোজা কন্ডিশনে নিয়ে আসছো, এটা হচ্ছে সমাবর্তন। আর সমাবর্তনের জন্য প্রতিফলক দ্বারা যে একটা ব্রুস্টারের ফর্মুলা আছে, এই ফর্মুলা দিয়ে অনেক সময় ম্যাথ আসে বাট এমসিকিউতে বেশি আসে, এটা একটু মাথায় রাখবা। তো তো দেখো এই যে এই আমাদের পাঁচটা টপিক, পাঁচটা টপিক কিন্তু মোটামুটি শেষ। তো তুমি কি করবা, ভৌত বিজ্ঞান যখন পড়বা তখন হচ্ছে এই পাঁচটা টপিক একটু ধরে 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 পড়বা, আর কোন জায়গায় কিভাবে ফোকাস রাখা লাগবে এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখবা, তাহলে দেখবা ভৌত বিজ্ঞান হয়েছে। এগুলো দেখার পর তুমি ডিরেক্ট বোর্ড সিকিউ করতে যাবা এন্ড একটু কথার সাথে মেলাবা, দেখবা তুমি সবগুলোই পারতেছো। ঠিক আছে, thank you.